আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে বিবর্তন নিয়ে একটু আলাপ করব। আমি এখানে বিবর্তনের সবকিছু নিয়ে খোলাসা করব না, বাট বিবর্তন সম্পর্কে কিছু কোশ্চেন, কিছু লজিক্যাল কোশ্চেন বিবর্তনের বিপক্ষে তোমাদের কাছে সামনে দাঁড় করাবো। বিবর্তন নিয়ে আমার অনেক কথাবার্তা আছে বিভিন্ন ক্লাসগুলোতেও, বাট আমি ক্লাসের বাইরে গল্প আকারে কিছু আলাপ করতে চাচ্ছি। তো এই ভিডিওটা করার আগে আমার মাথায় একটা কথা আসলো। ভিডিওটা আমি করতেছি কি বিবর্তনের পক্ষে যুক্তি, বিবর্তনের বিপক্ষে যুক্তিসমূহ। আমার মনে হয় এই ভিডিওটা দেখতে তোমাদের আগ্রহ বেশি হবে। যদি ক্যাপশনটা হতো এমন, বিবর্তনের পক্ষে যুক্তিসমূহ, তোমরা হয়তো অনেকে ইগনোর করতা ভিডিওটাকে। Because আমার মনে হয় মানুষ যেটা বিশ্বাস করে সেটার সপক্ষে শুনতে চায়। মানুষ সত্যের সপক্ষে যতটুকু না শুনতে চায়, তার চেয়ে বেশি শুনতে চায় বিশ্বাসের সপক্ষে। ও যেটা বিশ্বাস করে বা ও যেটা মনে করে সেটার পক্ষে যে যুক্তিগুলো আছে ওগুলোকেই মানুষ অ্যাপ্রোপ্রিয়েট মনে করে, আর ও যেটা বিশ্বাস করে না সেটার পক্ষে যুক্তিগুলোকে মানুষ ভুল মনে করে। এই জন্য যুক্তি নিয়ে বেশি যুক্তিবাদী আলাপ আমি করতে চাই না, বাট আমি কিছু তোমাদের কাছে কিছু সত্য কথা তুলে ধরতে চাই যে বিবর্তনের যে কথাগুলো বিবর্তনের বিপক্ষে যায়। এক নম্বর পয়েন্ট হচ্ছে, অন্যান্য যে প্রাণীগুলো আছে, বিড়াল, কুকুর, গিরগিটি, এরা হয়তো বিবর্তনের মাধ্যমে আসছে, বাট মানুষ বিবর্তনের মাধ্যমে আসছে এটা মেনে নেওয়া আপাতত আমার পক্ষে একটু কঠিন। হয়তো সামনে আমি আরো নলেজ অ্যাকুয়ার করলে আমার স্ট্যান্ড বদলাতে পারে, বাট আমি আপাতত মনে করি মানুষ বিবর্তনের মাধ্যমে আসছে এই জিনিসটা হওয়ার চান্সেস কম। Because পৃথিবীতে যতগুলো প্রাণী আছে তার মধ্যে মানুষ আলাদা। কিভাবে? বিভিন্নভাবে মানুষ আলাদা। পৃথিবীর যে জৈব ঘড়ি আছে 24 ঘন্টা, মানে পৃথিবীর 24 ঘন্টা পর পর তো একটা টার্ন ওভার হয়, সূর্য ডুবে সূর্য উঠে, 24 ঘন্টা আবার সূর্য উঠে। মানুষের দেহের ভিতরে যে সার্কাডিয়ান ক্লকটা আছে বা জৈব ঘড়ি আছে, ওইটার স্প্যান বা আমি বলবো পিরিয়ডিসিটি কিন্তু হচ্ছে 25 আওয়ার্স, প্রায় 25 আওয়ার্স। অর্থাৎ দেখো, মানুষ যদি পৃথিবীতে ইভলভ করতো তাহলে পৃথিবীর সাথে মানুষের একটা কম্পিটিবল হওয়ার কথা ছিল, যে পৃথিবীর জৈব ঘড়ি বা পৃথিবীর ঘড়ি হচ্ছে পৃথিবীর যে জিওগ্রাফিক্যাল ক্লক 24 ঘন্টার, আমাদেরও সেটা 24 ঘন্টাই হওয়ার কথা ছিল, বাট আমরা 25 ঘন্টা। তার মানে আমরা বুঝতে পারি মানুষ হয়তো পৃথিবীতে ইভলভ করে নাই। আর মানুষ পৃথিবীর জিনিস হলে মানুষের জৈব ঘড়ি কিন্তু 24 ঘন্টাই হতো এক্স্যাক্টলি। এটা জাস্ট একটা যুক্তি, আমি বলতেছি না এটার উপর ভিত্তি করে বিবর্তনকে আমরা বাতিল করে দিব, তা না। কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে, অন্য সকল প্রাণী বা উদ্ভিদের থেকে মানুষ আলাদা। উদ্ভিদ থেকে তো অবশ্যই আলাদা, প্রাণীগুলো থেকেও আলাদা। যেমন দেখবে মানুষের মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেল হয়, এটা বিড়ালেরও হয়, গরুরও হয়, সবারই কিন্তু হয় মেনস্ট্রুয়াল সাইকেল, যেটা মাসিক বলা হয়।
তো মানুষের ক্ষেত্রে দেখবা ব্লিডিং হয়। দেখবা তোমাদের বাসায় বিড়াল থাকলে বিড়ালের কিন্তু ব্লিডিং হয় না কখনো, মান্থলি ব্লিডিং হয় না কিন্তু। বাট মানুষের মেয়ের কিন্তু মান্থলি ব্লিডিং হয়। কারণ মানুষের যে মেনস্ট্রুয়াল সাইকেলটা আছে, এই সাইকেলে কয়েকটা ধাপ আছে, তিন চারটা ধাপ আছে। এই ধাপগুলো আলাদা আলাদাভাবে ঘটে, অর্থাৎ শুরুতে প্রথম ধাপ, তারপর দ্বিতীয় ধাপ, তারপর তৃতীয় ধাপ। আলাদা আলাদা ধাপে হওয়ার কারণে মানুষের একটা ধাপে ব্লিডিং হয়। অন্য যতগুলো প্রাণী আছে তাদের শরীরে এই সবগুলা ধাপ একই সাথে চলে, একই সাথে সবগুলা ধাপ চলে, যার ফলে তাদের শরীরে ব্লিডিং হয় না। বাট মানুষের মধ্যে ব্লিডিংটা হচ্ছে। মানুষ কিন্তু অন্য প্রাণীর থেকে আলাদা। মানুষ এবং বাদুড়ের মধ্যে এটা মাঝে মধ্যে দেখা যায় যে ব্লিডিং হচ্ছে, because দেখো মানুষে ধাপগুলো আলাদা আলাদাভাবে হচ্ছে, বাট অন্য সকল প্রাণীতে ধাপগুলো একই সাথে চলে, যার ফলে তাদের ব্লিডিং হয় না। তার মানে দেখো মানুষ অন্য সকল প্রাণী থেকে এই ক্ষেত্রেও কিন্তু আলাদা। এটাও কিন্তু একটা ইনসাইট গ্রো করে আমাদের মধ্যে যে মানুষ হয়তো বিবর্তনের মাধ্যমে আসে নাই। তাহলে মানুষ কোথা থেকে আসছে? মানুষ পৃথিবীর বাইরে থেকে আসছে। এবং এই জন্য আমি মাঝে মধ্যে বলে থাকি, মানুষই হচ্ছে পৃথিবীতে আসা প্রথম এলিয়েন। আমাদের ধর্মগ্রন্থ সেরকমই বলা হয় যে আদম হাওয়া এক সময় জান্নাতে ছিলেন, জান্নাত থেকে তাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তো জান্নাত তো পৃথিবীর বাইরের একটা অঞ্চল বা বাইরের একটা গ্রহ, সেই জান্নাত থেকে পৃথিবীতে আসছে মানুষ, তার মানে মানুষ এলিয়েন। এলিয়েন আমরা কাদেরকে বলি? যারা বাইরের কোনো গ্রহ থেকে প্ল্যানেট আর্থে আসছে, পৃথিবীতে আসছে, তারাই তো এলিয়েন। দেখো তুমি আমি কিন্তু এলিয়েন, because আমাদের পূর্বপুরুষ আদম হাওয়া, according to Islam and Christianity বা আব্রাহামিক রিলিজিয়ন, যে আমরা জান্নাত থেকে পৃথিবীতে আমাদের পাঠানো হয়েছে, তার মানে আমরাই কিন্তু এলিয়েন। আমরা ইভলভ হই নাই, আমরা এলিয়েন, আমরা বাইরের থেকে আসছি, জান্নাত থেকে আমরা আসছি। তো এই কথাগুলো কিন্তু মানুষের বিবর্তনের বিপক্ষে যাচ্ছে, যে মানুষ হয়তো ইভলভ হয়ে আসে নাই। হ্যাঁ? ধর্ম যেটা বলতেছে, বিজ্ঞানের মধ্যেও কিছু প্রুফ আছে বা কিছু কারণ দেখা যাচ্ছে যে মানুষ অন্য সকল প্রাণী থেকে আলাদা। এবং ধর্ম বলতেছে হ্যাঁ তোমরা ইভলভ করে আসো নাই, তোমরা আকাশ থেকে তোমাদের পাঠানো হয়েছে, জান্নাত থেকে তোমাদের পাঠানো হয়েছে। তার মানে এই পয়েন্টগুলো কিন্তু বিবর্তনের বিপক্ষে যায়, মানুষের বিবর্তনের বিপক্ষে যায়। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট বিবর্তনে, সেটা হচ্ছে একটা প্রাণী যখন ইভলভ হবে, মনে রাখতে হবে প্রাণীর কিন্তু দুইটা লিঙ্গ থাকে, মানে ইউজুয়ালি পুরুষ এবং স্ত্রী। তাহলে দেখো, মনে করো আমরা যদি বলি বানর থেকে ইভলভ হয়ে মানুষ আসছে, সেক্ষেত্রে একটা ছেলে বানর ইভলভ হইতে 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 ছেলে মানুষে পরিণত হয়েছে। আবার একটা মেয়ে বানর ইভলভ হইতে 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 মেয়ে মানুষে পরিণত হয়েছে।
এটা কি খুব একটা লজিক্যাল মনে হয় তোমার, যে একটা ছেলে বানর, সে বানর থেকে ফানর, মানর, গানর, ফানর বিভিন্ন কিছু হইতে হইতে এক পর্যায়ে মানুষ হয়েছে, তাই না? মনে করো বানর, বানরের পর ফানর, ফানরের পর মানর, মানরের পর মানুষ, এভাবে আসছে মনে করো। অন্য অনেক কিছু কিন্তু হইতে পারতো, মানুষ না হয়ে সে ফানুস হইতে পারতো বানরটা, মাথা রাখবা কিন্তু, মানুষ না হয়ে সে ফানুস হইতে পারতো। একটা ছেলে বানর মনে করো মানুষ হওয়ার সম্ভাবনা তার আছে 1% বিবর্তনের মাধ্যমে, 1%। সে 100 রকম প্রাণীতে পরিণত হইতে পারতো কিন্তু ইভলভ হইতে হইতে, বাট সে মানুষই হয়েছে, এর সম্ভাবনা মনে করো 1%। আবার একই দিকে একটা মেয়ে বানর, সেটাও ইভলভ হইতে হইতে মেয়ে মানুষ হয়েছে, এটার সম্ভাবনাও কিন্তু 1%। 1% আমি অনেক বেশি ধরতেছি আসলে, এর চেয়েও কম হবে, কারণ কত রকম ভ্যারাইটি জিনের মধ্যে সম্ভব, তাই না? তো আমি ধরতেছি মনে করো একটা বানর, সেটা আমি একেবারেই উদারভাবে বিবর্তনের পক্ষে উদারভাবে চিন্তা করতেছি, একটা বানর মনে করো 100 ধাপ পরেই মানুষে পরিণত হয়েছে, মাত্র 100টা ধাপ অতিক্রম করে, যদিও আসলে হাজার হাজার লক্ষ লক্ষ ধাপ অতিক্রম করে, মানে লক্ষ লক্ষ জেনারেশন পরে বিবর্তনটা হয়, বাট আমি ধরে নিচ্ছি যে না, মাত্র 100 ধাপ পরেই একটা বানর মানুষ হয়ে গেছে। এখন এই বানরটা, একটা ছেলে বানর মানুষ হয়েছে, এটা হওয়ার সম্ভাবনা মনে করো 1%, মানে 1/100। আবার একটা মেয়ে বানর, সেও মনে করো আমি খুব উদারভাবে চিন্তা করতেছি যে মাত্র 100টা জেনারেশন পর মেয়ে মানুষ হয়েছে, সেখানেও সম্ভাবনা কিন্তু কত? 1/100। তাহলে একটা ছেলে বানর বিবর্তিত হয়ে ছেলে মানুষ হয়েছে, এটা সম্ভাবনা, এবং একই সাথে একটা মেয়ে বানর বিবর্তিত হয়ে মেয়ে মানুষই হবে, এটা সম্ভাবনা কত? 1/100 ইন্টু 1/100, মানে 1/10,000, অর্থাৎ বলতে পারি 0.001। খুব উদারভাবেও যদি ভাবি, খুবই উদারভাবে বিবর্তনের একেবারেই সপক্ষে গিয়ে মাত্র 100 জেনারেশন পরেই যদি মানুষ থেকে বানর থেকে মানুষ এসে থাকে, তারপরও দেখো মানুষ কিন্তু দুইটা লিঙ্গ, পুরুষ স্ত্রী। পুরুষ মানুষ তৈরি করতে হবে, আবার পুরুষ আবার স্ত্রী মানুষও কিন্তু তৈরি করতে হবে। তাহলে জিনিসটা অনেক কমপ্লিকেটেড না, যে বানরটা ইভলভ হইতে হইতে ছেলে মানুষ হয়েছে, আবার একটা মেয়ে বানর ইভলভ হইতে হইতে মেয়ে মানুষ হয়েছে, একই সাথে হয়েছে, কন্টিনিউয়াসলি হইতেছে, প্যারালালি হইতেছে। এর চান্স কিন্তু অনেক কম। আমি যদি খুব উদারভাবেও চিন্তা করি, এর সম্ভাবনা 0.01%, ঠিক আছে, 0.01% সম্ভাবনা আছে। কারণ দুইটা লিঙ্গই তো ইভলভ হইতে হবে, একটা হলে তো হবে না। যদি শুধু ছেলে ইভলভ হতে থাকে, ছেলেরা তো মেয়েদের সাথে প্রজনন করতে হবে নতুন জেনারেশন তৈরি করতে, মেয়েরা যদি ইভলভ না হয় তাহলে তো সমস্যা। আবার দেখো একটা মেয়ে বানর ইভলভ হয়ে কিন্তু মেয়ে গরিলা হয়ে যেতে পারতো, না হয়ে মেয়ে মানুষই হইতে হবে। আবার ছেলে বানরটাও ইভলভ হইতে হইতে ছেলে মানুষই হইতে হবে। তাহলে অনেকগুলা what if আছে না এখানে, অনেকগুলা যদি কিন্তু আছে তো।
তাহলে চান্সটা অনেক কম। তারপর আমি ধরে নিলাম যে না, হ্যাঁ এটাই হয়েছে যে একটা ছেলে বানর ইভলভ হইতে হইতে ছেলে মানুষ হয়েছে, আবার একটা মেয়ে বানরও ইভলভ হইতে হইতে মেয়ে মানুষ হয়েছে। একইভাবে হয়েছে দুইজন, যেভাবে ছেলে বানরটি ইভলভ হয়েছে ঠিক একইভাবে আরেকটা মেয়ে বানরের কোষের ভিতর যে জিন আছে সেই জিনে যে ঘটনাগুলো ঘটছে একই ঘটনা একটা ছেলে বানরের জিনের ভিতরেও ঘটছে। মনে করো একটা ছেলে বানর এবং মেয়ে বানর অনেক দূরে থাকে, ওর কোষের ভিতর, বুঝতেছো তো, দেহের ভিতরে লক্ষ লক্ষ কোষ আছে, সেই কোষের ভিতর ডিএনএ তে যে ঘটনাগুলো ঘটতেছে মেয়ে মানুষের ডিএনএ তো সেই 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 সেম সেম ঘটনাগুলোই ঘটতেছে, অলমোস্ট সেম ঘটনা ঘটতেছে। এগুলো যদি ঘটাতে চাও তাহলে এর উপর তো অবশ্যই একটা নিয়ন্ত্রণ লাগবে, তাই না? যে ছেলে বানরের দেহে ঘটনাগুলো যেভাবে ঘটবে মেয়ে বানরের দেহেও ঘটনাগুলো ঠিক ঠিক একইভাবে ঘটবে। এগুলো ঘটানোর জন্য তো একটা নিয়ন্ত্রক লাগবে, তাই না? এবং সেই নিয়ন্ত্রককে আমরা হয়তো অনেকে আল্লাহ বলতে পারি, অনেকে ভগবান বলতে পারি, অনেকে খোদা বলতে পারি, অনেকে গড বলতে পারি, তাই না? তার মানে এর মধ্যে একটা নিয়ন্ত্রক থাকে কিন্তু। হাউএভার আমি এখন অনেকগুলো কথা বললাম যেগুলো বিবর্তনের, মানে মানুষ বিবর্তিত হওয়ার বিপক্ষে যাচ্ছে। একই রকম অনেকে অনেক যুক্তি দেখাতে পারবে যেগুলো মানুষের বিবর্তন হওয়ার পক্ষে। এখন তুমি কোনটা বিশ্বাস করবা সেটা একান্তই তোমার ব্যাপার। বিশ্বাস কিন্তু লজিকের উপর দিয়ে হয় না, বিশ্বাস লজিক ছাড়া হবে। তুমি কি বিশ্বাস করো মানুষের হাতে পাঁচটা আঙ্গুল আছে? তুমি কি বিশ্বাস করো মানুষ চোখ দিয়ে দেখে? একজন এসে বললো যে না, আমি বিশ্বাস করি না মানুষ চোখ দিয়ে দেখে। তার বিশ্বাস অবিশ্বাসে কি যায় আসে? Because মানুষ তো চোখ দিয়েই দেখে। তো যে ঘটনাটা সাইন্টিফিক্যালি প্রুভড হয়ে গেছে বা লজিক্যালি যেটাকে প্রমাণ করা যায়, সেখানে বিশ্বাস অবিশ্বাসের কোনো প্রশ্ন আসে না। যেটা প্রমাণ করা সম্ভব না যে আল্লাহ আসলেই আছেন কিনা, বিবর্তন মানুষ আসলেই হয়েছে কিনা, এটা একেবারে 100% সাইন্টিফিক্যালি প্রুভ করা বা লজিক্যালি প্রুভ করা সম্ভব না। আর যেখানে আমরা একটা জিনিসকে প্রুভ করতে পারতেছি না, প্রমাণ করতে পারতেছি না, সেখানেই বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নটা আসে। Because যেটা প্রুভ করা যায় সেখানে তো তোমার বিশ্বাস অবিশ্বাসে কিছু যায় আসতেছে না। এখানেই ব্যাপারটা যে আমি যদি আল্লাহ বিশ্বাস করি আমি কোনো লজিক ছাড়াই করব, আর আমি যদি অবিশ্বাস করি আমার লজিকের দরকার নাই। বিশ্বাস যদি না করো সেক্ষেত্রে তোমার লজিক আছে নাকি নাই সেটা কোনো ম্যাটার করে না। বাট বিশ্বাস যদি করতে চাও লজিক ছাড়াই করবা, তোমার মন থেকে তুমি করতে পারো, তোমার ইনসাইট থেকে তুমি করো। লজিক খুঁজে এখন অনেকে দেখি বিভিন্ন রকম লজিক দেয়, তো তাদের সাইন্টিফিক্যাল বা আচ্ছা আমি এসব ব্যাপারে কিছু বলতে চাই না। তো ব্যাপার হচ্ছে এটাই, এগুলোই হচ্ছে কিছু যুক্তি যেটা বিবর্তনের বিপক্ষে যায়।